সরস্বতী বিদ্যা দেবী মাগ তোমার কাছে আমার কিন্তু অনেক কথাই বলার মতো আছে সেসব কথা শুনবে তুমি বলছি তবে শোনো পড়ায় আমার ভালোই মাথা সন্দেহ নেই কোনো এই বছরের পরীক্ষাতে মাত্র দু নম্বরের একটা অঙ্ক ছেড়েছি তাই বকবে অমন করে মায়ের সে চিল চেঁচানি শুনতে যদি তুমি কেবল বলে আমার নাকি বেড়েছে দুষ্টুমি দুষ্টুমিটা করব কখন আমার কত কাজ ঠিক কিরকম ব্যস্ত থাকি আছে কি আন্দাজ যেমন ধরো সাত সকালে মা ডেকে দেন বকে ঘুম কি অত সহজে যায় লেগেই থাকে চোখে তারপরে সেই বিচ্ছিরি দুধ বিচ্ছিরি বিস্কুট হুড়মুড়িয়ে তৈরি হয়েই স্কুলে দাও ছুট ফিরেও বুঝি স্বস্তি আছে ব্যস্ত সারাক্ষণ গানের টিচার আঁকার টিচার নানান টিউশন তোমায় কি আর বলবো মাগো সবই তোমার জানা এই করোনা ওই করোনা হাজার নিষেধ মানা একটা কথা খুব গোপনে তোমায় বলে রাখি পরের জন্মে আমায় মাগো বানিয়ে দিও Baki.